Hello guys, welcome back Nishita family. So কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে বিকালে বাড়ির সামনেটায় একটু ঘুরতে বেরিয়েছি। তো সোনামাও বেরিয়েছে তার দিদুনের কোলে, এই যে ঘুরু ঘুরু করছে।
বেরু বেরু করতে বেরিয়েছো নাকি?
সোনামা এখন দিদুনের কোলে উঠে পড়েছে জুতো পরে, দিয়ে ঘুরু ঘুরু করছে। তো তোমরাও রোজ বিকালে ঘুরতে বেরো কি না অবশ্যই কমেন্টে জানাবে। তো সোনামা এখন একা হাঁটু হাঁটু করে তার মামামের কাছে আসছে।
হাঁটু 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 হাঁটু। আছো আছো আছো, এখানে বসো, এখানে বসো।
আর ধান গাছ দে
সো গাইস, আমাদের বাড়ির সামনে মানে রাস্তার সামনে থেকে এত সুন্দর চারিদিকে সবুজ মাঠ, কি বলবো গাইস, এত সুন্দর। দেখো শুধু বাড়িটা বাদে বাড়ির সামনে মানে দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, চারিদিকে দেখো সবুজে সবুজ, মানে যেদিকে চোখ যত দূর যাবে তত দূর তুমি দেখতে পাবে সবুজে সবুজ। কি সুন্দর লাগছে দেখো গাইস, অপূর্ব লাগছে। বিশেষ করে যারা সবুজ ভালোবাসো, যারা প্রকৃতিপ্রেমী, তাদেরকে তো খুব সুন্দর লাগবে। আমাকেও বিশ্বাস করো গাইস, আমাকেও খুব সুন্দর লাগছে। এবার তোমরা কমেন্টে বলবে যে তোমরাও কারা কারা সবুজ পছন্দ করো, মানে এরকম সবুজ প্রকৃতি, চারিদিকে মাঠে মানে সবুজে ভরা মাঠ, তোমাদের কত সুন্দর লাগে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, মানে তোমাদের যাদের যাদের পছন্দ আর কি। দেখো গাইস কি সুন্দর লাগছে। আমাদের দু ফসলই আমাদের মানে বাড়ির সামনে যে মাঠটা, দু ফসলই মানে চাষ হয়, তাই প্রায় সময় বছরে প্রায় সময়ই মানে মাঠ ভরা থাকে। আর এই সময় বিশেষ করে এই সময় তো মানে হালকা হালকা কুয়াশা, সকালের টাইমে তো হালকা হালকা কুয়াশা, তার উপর যখন রোদ পড়ে যে তার যে একটা মানে রোদের যে সোনালি যে আভাটা যে অপূর্ব যেন লাগে, অপূর্ব। আর এই গাছটাকে দেখো গাইস, হঠাৎ করে এইটাকে নজর পড়ে গেল এই গাছটাকে, কি সুন্দর তার ফলগুলো ধরেছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তো গাইস এটা কি গাছ, খুব সুন্দর লাগছে। মাঠের ধারে মানে ঘুরতে গেছি, ওখানে বসছি তো হঠাৎ দেখতে পেলাম, চোখে নজর পড়লো। প্রত্যেকটা গাঁইটে গাঁইটে একটা করে ফুল, মানে প্রত্যেকটা ডাঁটার যে গাঁইট আছে সে গাঁইটে গাঁইটে এক একটা করে ফুল। এই যে তার ফুলটা, এই যে সেই ফলের ফুলটা হচ্ছে এইটা।
তো গাইস এইরকম আরও অনেক অনেক গাছ আছে, আজকে ঘুরতে বেরিয়ে হঠাৎ মানে দেখতে পেলাম, তো সেগুলো তোমাদেরকে দেখাবো কয়েকটা। তো তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এই গাছগুলোকে কী গাছ বলে। আমরা হয়তো অনেকে যাই দেখি, কিন্তু কেউ মানে এতটা গুরুত্ব দিই না, কিন্তু দেখো এদের মধ্যে যে এক একটা যে প্রকৃতির যে সৌন্দর্য জিনিসটা এদের মধ্যে কত সুন্দর লাগছে। এই যে তার কুঁড়ি, এটা হচ্ছে মানে এই গাছটার ছোট্ট কুঁড়ি হচ্ছে এটাই, এই যে এই থেকে এই যে ফলটা তার হয়েছে, কি সুন্দর লাগছে না গাছে গাছে এক একটা গাঁইটে যে ঝুলে আছে।
সে তাকিয়ে আছে, তুই একটু আদর করলুনি না তাকে? এমন ভিডিও করছে না সেখানটায় আছে।
আমার যেরকম হোক আর কি তো হবে।
তোর মামিকে দিয়েছে।
এটা ভিডিও।
গাড়ি যাচ্ছে, গাড়ি।
তো এতক্ষণ ধরে তোমাদেরকে এই সবুজ ভরা মাঠ দেখালাম আর এই দেখালাম, এখন একটা দেখাচ্ছি আর একটা গাছ গাছ চোখে পড়লো, সেই মাঠের ধারে হয়েছে। এই গাছটাকেও দেখো খুব সুন্দর লাগছে, তাই না? এই গাছের আবার পাতা নেই, শুধু ফুল আর ফুলের কুঁড়ি আছে। এই গাছটারও নাম কি তোমরা অবশ্যই কমেন্টে বলবে তো গাইস। এই যে এই গাছটাই কি বলে, খুব সুন্দর লাগছে দেখো গাইস। এই যে তার ফুলটা পুরো ফুটে গেছে, তাই এরকম লাগছে। তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবে তো এই গাছটাকে কি বলে। দেখলাম যেখানে সেখানে মাঠে যেখানে সেখানে এটা হয়েছে, খুব সুন্দর লাগছে।
আবার নোংরা।
এটা যেন প্রকৃতিকে এক অন্যরকম এ দিয়েছে। আর একটা গাছ দেখলাম, এই গাছটা গাছ দেখো, এর ফুলগুলো, গাছটাকে আর ফুলগুলোকে দেখো খুব সুন্দর লাগছে গাছ। আর এক রকমের গাছ দেখাচ্ছি, এই গাছটা, এই গাছটার নাম কি গাছ, এটাকে কি বলে? এটা তার ফুল হয়ে ঝরে পড়েছে, এটা তার বীজটা, এটা পাপড়িগুলো ঝরে পড়তে এইরকম হয়েছে। তার ফুলটা দেখাচ্ছি দাঁড়াও গাইস, এই যে পুরো গাছটাকে দেখো, এই যে তার ফুলটা দেখো গাইস, এই যে এত সুন্দর সুন্দর লাগছে যেন সূর্যমুখী ফুলের মতো। সূর্যমুখী ফুলের পাপড়ি হলুদ হয়, এটা সাদা সাদা সরু সরু, কি সুন্দর লাগছে তাই না গাইস?
কি গো গা ধুইকি চালিল নি বিলনু?
প্রকৃতির এইরকম বহু অদ্ভুত অদ্ভুত গাছ আছে, আমরা দেখেও সাইড দিয়ে চলে যাই, কিন্তু যখন সেটাকে মানে ভালো করে আমরা মন দিয়ে দেখি না, ভালো মন দিয়ে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, তার ঘরে ছেড়ি লিপালিছে, কে লিপাইলা? হায় হায়, এ রাত্রে না দিনের বেলা? তাপার ঘরে। আরে আসার কাজ কটা দিনের বেলা লিপে।
ভগবান, তারপরে অনেক গাছ ছড়িয়েছে, বড় খাসি ওতে লিখে যাও বিকি দিবে। নিমাজ আসছে, নিমাজ আসছে, বিকি দিবে।
চলো এই গাছটা তো দেখলে, আর একটা গাছ দেখাই। এই যে গাছটা দেখো গাইস, কি সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ দে, বার কর, বার কর, বার কর, কুটু বাটে এসে। হ্যাঁ।
তো তোমরা এই গাছগুলোর নাম যারা যারা জানো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। So bye.